প্রতি বছর বাংলাদেশ থেকে ২,০০০ ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নেবে দুবাই ট্যাক্সি করপোরেশন। আরব আমিরাতের রাষ্ট্রদূত এবং দুবাই ট্যাক্সি কর্পোরেশনের পরিচালকের সঙ্গে সাক্ষাৎ শেষে কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান। আগামী ৫ মাসে যাবে ১,৩০০ জন। এর মধ্যে ১,০০০ মোটরসাইকেল চালক এবং ৩০০ ট্যাক্সি চালক রয়েছে বলে জানান দুবাই ট্যাক্সি কর্পোরেশনের পরিচালক নাসের মোহাম্মদ মুদাফফা। সংযুক্ত আরব আমিরাতের আইন অনুযায়ী বেতন ভাতা ঠিক করা হবে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি। কত বছর চালকদের নেওয়া হবে তা চাহিদার উপর নির্ভর করবে বলে জানান তিনি।
বাংলাদেশ থেকে তারা এখন ট্যাক্সি ড্রাইভার নিবে, মোটরসাইকেলিস্ট নিবে এবং বৎসরে অন্ততপক্ষে কমপক্ষে 2000 একটা অর্গানাইজেশন, এইভাবে অন্যান্য সংগঠন নিতেছে। সেই হিসাবে আমরা মনে করি যে সংযুক্ত আরব আমিরাতের সাথে আমাদের যে সুসম্পর্ক দীর্ঘদিনের, সেটা কন্টিনিউ আছে এবং কন্টিনিউ থাকবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।